দশ বছর।
দশ বছর ধরে। হ্যাঁ, খেল লাগে লাগছো ওনার সাথে? কত বছর ধরে লাগছো রে?
দশ বছর ধরে।
দশ বছর ধরে। তোমরা কোন ধর্মে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, কোন ধর্মে? জোরে বলো।
মুসলিম।
তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। এই মহিলার সাথে কেন লাগছো? উনি কি কোনো ডিস্টার্ব করছে তোমাদেরকে?
না, ডিস্টার্ব হচ্ছে না,
তাইলে তোমরা কেন লাগছো?
লাগাইয়া দিছে,
লাগাইয়া কি উদ্দেশ্যে লাগাইয়া দিছে?
শান্তি থাকতো না।
শান্তি। দশ বছর ধরে হওয়ার আপনি টের পাইছেন কতদিন হয়েছে? সাত আট বছর ধরে। এই জালিমহল, তোমরা এই পর্যন্ত এই মহিলার কি কি ক্ষতি করছো? পৌঁছাইন একটু। এই মহিলার কি কি ক্ষতি করছো তুমি তাই জোরে বলো।
মাই দরবার,
মায়ের দরবার। আর কি তা করছো?
আর কিচ্ছু নাই,
হ্যাঁ,
আর কিচ্ছু নাই।
আর কিচ্ছু না, শুধু মায়ের দরবার।
Busy, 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 busy.
আর কোনো ক্ষতি করো নাই? শুধু কি মায়ের দরবারই করাইছো?
না, মায়ের দরবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওনার শরীরে কোনো গিট বা বান মারছো নি তোমরা?
মারছি, গলা আস্তা শরীরে মারাইয়া দিছে,
কুনানো কুনানো কেন মারছো? মারাইয়া দিছে। ওগুলা খাইটা দাও এখন, হাত বুলাইয়া খাইটা দাও। যেখানে যেখানে মারছো না হাত বুলাইয়া খাইটা দাও, তাড়াতাড়ি খাটো। এনে গলাত মারছিলা এখানে কেন মারছিলা? মুখে বলো।
বান লাগে তো।
আচ্ছা আচ্ছা, বান লাগতো লাগতো। হ্যাঁ, সব খাটো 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 খাটো, বাকি বাকিগুলো খাটো খাটো। চিন্তা করছেন একটা সাজানো গুছানো একটা ফ্যামিলি এই ধরনের জালিম জিনের কারণে তছনছ হয়ে যায়। আর কিছু পাপিষ্ট মানুষ আছে, ইস, বাধ্য হইতে না।
এরকম অনেক উপাস ছয় দিন সাত দিন পনেরো কিচ্ছু না, কিচ্ছু
খাটো খাটো
যে বিমারি করে ও যাইব কেউ আইব।
না, আজকে তো মারিলি মই তাহলে। হুম,
মানে
বহুত জায়গার দুঃখা দিছে না নি?
বহু জায়গা সীমা নাই। বাইকটা ফিরিস্ত হইয়া গেছে, বাইকটা গিয়ে ফিরিস্ত হইয়া বিচার করা ও আইছে মনে আছে আল্লাহ
তাড়াতাড়ি খাটো, তাড়াতাড়ি খাটো। আর আছে? এই আর আছে নি? মুখে হও, মুখে বলো, আর আছে নি?
না।
তোমার তান্ডে যে আমি আটক করছি, যাওয়ার কোনো ক্ষমতা আসেনি তোমরা?
না।
কেউ আসেনি তোমার তান্ডে ছুটাই নেওয়ার?
না।
হ্যাঁ, এখন যে তোমরা পাপ করছো, অপরাধ করছো, এটা বুঝতে পারছো নি?
ফার্সি।
হ্যাঁ, এখন তোমার তান্ডে আমি মারিলি, মরার আগে কিছু হওয়ার আসেনি?
ফার্সি।
জোরে বলো, তোমরা মরতে চাও না বাঁচতে চাও?
বাঁচতে চাই।
বাঁচতে চাও। বাঁচার মতো কাম করছো নি তোমরা? একটা পরিবার নষ্ট করে ফেলাই দিছো। এখন তোমার তান্ডে আমি জবাই দিলিম আল্লাহর কোরআন দেয়া, মরার আগে আর কিছু হইতাই নি? জোরে হও, মরার আগে কিছু হইতাই নি?
বাঁচতে চাই।
বাঁচতে চাও, এ কথা ছাড়া আর কিছু আসেনি খোয়ার?
না।
ঠিক আছে ইনশাল্লাহ। গলাত কোনো ফিঙ্গুং আসেনি? সেফটিন উফটিন তা?
জি না, জি।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, জবাই গেছে, জবাই। উঠান চাইন, আল্লাহর হুকুমে উঠান, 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 আল্লাহর হুকুমে উঠান। হ্যাঁ, ওখানে বলুন। অবাধে চাইন চাইন। নাম কি তা আপনার?
ফলি।
জি, ফলি।
ফলি।
ফলি কি তা?
জি,
ফলি বেগম।
ফলি বেগম। আচ্ছা আচ্ছা, আপনি আমার স্বাভাবিক নেই, তারা চিনেনি দেখুন চাইন
চিনি।
সেটা চোখ মুজন চাইন, দেখুন লাশ কয়টা দেখা যায়, গলা কাটা চোখের সামনে দেখা যাবে ইনশাল্লাহ। চোখ মুজন, ডরাই না জানো। হে আল্লাহ, এই শয়তান জিনগুলোর লাশ তার চোখের সামনে নিয়ে আসুন।